নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আবারও আপনাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল ওই সাতটা দশ পনেরো, প্রায় সাড়ে সাতটা বাজতে চললো। আজ হলো একটা রবিবারের সকাল। তো রবিবার হলে এটাই হয়, কাজের তাড়া খুবই কম, আস্তে আস্তে স্লো মোশনে কাজকর্ম চলছে, তাড়াহুড়ো বিশেষ নেই, আর আস্তে আস্তে কাজগুলো সেরে নেওয়ার পালা। তো মর্নিং ফেস্টার নতুন একটা ব্লগে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো অনেকদিন পরে দুদিন রোদ্দুর দিচ্ছে, শনিবার, সেই শনিবারের ব্লগটা তো শেয়ার করেছি আপনাদের সাথে, আজ হলো রবিবার। তো এই যে সকালবেলা বারান্দাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। রাত্রেবেলা দেখলাম এদিক ওদিক সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল, কষে কিছু কিছু জিনিস এনেছে, সেগুলো আর গোছানো হয়নি রাত্রে, ভালোও লাগেনি। তো যাই হোক, এখন গুছিয়ে নিয়ে তারপর ঝাড়ু দিয়ে দেওয়ার পালা। এই যে ঝাড়ু দিচ্ছি। আর দুষ্টু জানেন তো কয়েকদিন শরীরটা খারাপ ছিল আর অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছিল, তাই একটু ঘুমাচ্ছে দেরি করে, কারণ ও কিন্তু বেশি দেরি করে ঘুমায় না, অনেক সকাল সকাল উঠে যায়। তো এই যে বেচারি আবার দেখুন সকাল সকাল উঠে এসেছে, একটু আদর করে দিলাম, দিয়ে ঝাড়ু দিয়ে নেব, তারপরেই মোছামুছি এইসব করার পালা। ওই যে বললাম রবিবার বেশ আজকে ছুটির দিন, শনিবার রাতটা বেশ ভালোই কাটে তাই না? যে কাল রবিবার বেশ একটা দিন হাতে পাবো, কিন্তু রবিবার দিনটা এলেই মনে হয় না আবার দিনটা হঠাৎ করেই শেষ হয়ে যাবে, দিয়ে আবার সেই সোমবার থেকে শুরু হবে ব্যস্ততম সকাল। এখন এই ঝাড়ু দিয়ে দিচ্ছি উঠানটা, উঠানটা আমাদের প্রচণ্ডই বড়, এসব কোনোদিন আগে আপনাদের সাথে শেয়ার করিনি, অল্প বিস্তর হয়তো করেছিলাম। তো আজ মনে হলো ঘরের সকালের কাজকর্ম একটু শেয়ার করা যাক। যাই হোক, ঝাড়ু দিয়ে অনেক ময়লাই চলে এসছে। এই যে নিয়ে নিয়েছি ফিনাইল দেওয়ার জল, ঘরটাকে মুছে নেব। আর ওই গ্লাভসটা হলো পিঙ্কি আমাকে গিফট করেছে, ও আমার বন্ধু কাম ননদ। তো ও এসেছিলো, ছিল এখানে, আমার হাতে একটু ব্যথা হয়েছিল, নখের কোণে জল বসে বসে যেটা হয় নখকুনি টাইপের হয়েছিল, ও তখন এখানে ছিল। আর তখন আমি ভেবেছিলাম যে গ্লাভস কিনবো, বোধহয় ওর সামনে একবার আলোচনাও করেছি। তো বাড়িতে গিয়ে গ্লাভস কিনে মা গেছিলো, মায়ের কাছে পাঠিয়ে দিয়েছে। যাই হোক, তো ওটার খুব কম পরা হয়, প্রথম প্রথম অভ্যেস থাকে না, একটু অসুবিধে হচ্ছিলো, তারপরে এখন বেশ সুইটেবল হয়ে গেছে, এখন বেশ সুন্দরভাবে ব্যবহার করতে পারি। এই যে বাসনপত্র ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার এগুলোকে জায়গা মতো গুছিয়ে রাখার পালা, সেটাও ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। সকালের কাজকর্ম প্রায় বলতে গেলে হয়েই গেল। এখানে একটা মাটির উনুন ছিল, সেটা পরিষ্কার করে নিয়েছিলাম, আগে শেয়ার করেছিলাম, তাই এবারে আর আপনাদের সাথে সেটা দেখালাম না। আজকে টিফিনে কী আছে দেখলে অবাক হয়ে যাবেন, দারুণ কিন্তু একটা টিফিন রেখেছি সকালবেলা, কোনো ঝুট ঝামেলা ছাড়াই একটা সুন্দর টিফিন কিন্তু আমরা আজকে সকালে করে নিয়েছিলাম। এই যে ডিম ভাজছি, ডিম ভাজা আর পান্তা ভাত, এই ছিল আমাদের সকালের টিফিন। আমরা সবাই তাই খেয়েছি, বাবা বাদ দিয়ে। বাবা একটু সুজি খেয়েছিল আর আমরা সবাই এটা খেয়েছি। এই যে পান্তা ভাত নিয়ে নিয়েছি, বেড়ে নেবো বলে থালাটা পরিষ্কার করে নিয়েছি, যেহেতু বর্ষাকাল তাই অনেক রকমের জামস থেকে যায়, গরম জল করে ধুয়ে নিই। এমনি সময় কলের জলেই ধুয়ে নিই, কিন্তু এখন একটু গরম জল করে ধুয়ে নিই। এই থালাটা ধরুন, আর এই কাঁচা লঙ্কাটা কৌশিক খাবে, সেই লঙ্কাটাও একটু বেশি গরম জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিয়েছি, থালাটাও পরিষ্কার করে গরম জলে ধুয়ে নেব। তারপরে এখানে পান্তা ভাত বেড়ে দিয়ে দিয়েছি। আর ও লবণটা খুব কম খায়, তাই আমি একটু অল্প করেই লবণ ওপর থেকে দিয়ে দিয়েছি। ব্যাস, এই ডিম ভাজার পান্তা ভাত, এই ছিল আমাদের টিফিন, আমরা সবাই তাই খেয়েছি। ওকে আগে দিয়ে দেবো, তারপরে আমরা সবাই খাবো। তারপর স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, একটু ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিচ্ছি।
জমিতে একটু চাষ হয়েছে, গাছগুলো কেমন হয়েছে সেটাই মা দেখতে গিয়েছিল। আমি ভাবলাম যে ঠিক আছে, বাড়িতেই আছে, হাতে যখন সময় আছে তাহলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরকে পুজো দিয়ে নেওয়া যাক। এখন একটু এটাই অসুবিধা হচ্ছে, ফুল কিন্তু গাছে অনেক কমে গেছে, তাই তেমন একটা ফুল দেওয়া যাচ্ছে না। ঠিকমতো সকালে বাজারেও যাওয়া হয় না, তাই ফুলটা ঠিকঠাক কিনেও আনা হচ্ছে না। চলে এসেছি রান্নাঘরে। যেহেতু রবিবার উচ্ছে ভাজা মানে তেঁতো একটা থাকবেই, সেই জন্য করে নিচ্ছি উচ্ছে ভাজা। এখন করছি কুমড়ো আলু চিংড়ি দিয়ে পুঁই শাকের ডাঁটা দিয়ে একটু চচ্চড়ি, ব্যাস। আর করে ভেবেছিলাম মাছের ঝাল, কিন্তু কৌশিক আবার ফোন করে দেখলাম বললো যে একটু চিকেন নিয়ে যাচ্ছি, তাই সেই মতো একটু চিকেনের জোগাড় যন্ত্র তার তাড়াহুড়ো করে করতে হবে। দুষ্টুকে আবার ডেকেছি একটু রসুন ছাড়িয়ে দেওয়ার জন্য। ছাড়াতে কি চাই বলুন তো, একবার ছুটে দৌড়ে যাচ্ছে, একবার আসছে, তার ফাঁকে আবার জলে হাত দিয়ে দিচ্ছে। তাই আমি ওকে বলেছি যাও তুমি চলে যাও, আমি করে নেবো। তো যাই হোক, একটু কালারফুল করে আজকে তরকারি রান্না করছি। অনেক দিন একটু সাদামাটা খাওয়া হয়েছে, ওরা একটু সুস্থ আছে, ব্যাস আজকে একটু একটু ঝাল চড়া করে দিয়ে একটু স্পাইসি স্পাইসি রেসিপিগুলোই বানাবো ভেবেছি। এই যেদিকে কষে নিয়েছি মশলা চিকেনটা রান্না করার জন্য। আর আগে থেকেই একটু লবণ হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে চিকেনটা একটু তেলে নেড়ে রেখেছিলাম, সেটাই দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এরকম করে রান্না করে দেখেছি প্রত্যেকবারে চিকেনটা কিন্তু বেশ খেতে ভালো লেগেছে। তাই সময় যেহেতু ছিল এইভাবে একটু রান্নাটা করলাম। কষিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। এবার একটু মিট মশলা দিয়ে ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এই রান্না করেছিলাম উচ্ছে ভাজা, চচ্চড়ি আর চিকেন। ব্যাস খাওয়া দাওয়া সুন্দর করে কমপ্লিট করার পরে দুপুরে একটা ভাত ঘুম, যেটা রবিবার না দিলে একদমই মন শান্তি হয় না। তো সবাই মিলে বেশ টান টান করে শুয়ে পড়েছিলাম এক দেড় ঘন্টার জন্য। তারপর ঘুম থেকে উঠে দুষ্টু সোনামেয়েকে একটু পড়াশোনা করিয়ে নিয়ে রেডি হয়ে গেছি আজ একটা জন্মদিন বাড়িতে। কৌশিকের দোকানের পাশেই একটা দিদি, তার ছেলের বার্থডে আজকের, তো আমাদের নিমন্ত্রণ করেছিল, আমরাও চলে গেছি। আর দুষ্টু এখানে রেডি হয়েছে। ও আজকে এই ড্রেসটা পরলো, জন্মদিনে পাওয়া একটা ড্রেস, কিন্তু ওকে কোনো ড্রেসেই মানাচ্ছিল না। বেচারির শরীরটা এতটাই খারাপ, চোখ মুখ এত বসে গেছে, শুধু বলছে আমাকে কালো লাগছে, বাজে দেখ দেখতে লাগছে। আমি বললাম ঠিক আছে, তোমার শরীরটা খারাপ ছিল, তো এখন তুমি একটু সুস্থ হয়ে ওঠো, আবার দেখবে ঠিক হয়ে গেছে। বুঝিয়ে বাজিয়ে জন্মদিন বাড়িতে চলে এসেছি। তো কৌশিকের দোকানের কাছেই ছিল, তাই আমি আর দুষ্টু একটু হাঁটতে হাঁটতে এলাম। আর কৌশিক দোকান বন্ধ করে সোনামে পেছন পেছন ওরা বাইকেই এসছে। যাই হোক, এখন ওরাও চলে এসছে, কিন্তু আমাদের একটু আসতে দেরি হয়ে গেছে, তাই কেক কাটিং হয়ে গেছে। কিন্তু এসে আমরা সবাই আগে কেক খেয়ে নিয়েছিলাম, তারপরে পকোড়া ছিল আর কফি ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, এইগুলো একটু খেয়ে নিয়ে তারপরে দুষ্টু আর সোনামে প্রথমে খেতে চাইলো না। এই দেখুন খরগোশটা এত লোকের ভিড়ে একবার বাইরে বেরিয়ে আসছে আর একবার খাটের নিচে ঢুকে যাচ্ছে। একবার যে ভিডিও অন করেছিলাম তারপর আর বেরোয়নি, তাই আর ভিডিও করা হয়নি। এখন বাচ্চা একটু নাচানাচি করছে, এরপর উপরে চলে যাব। এখন কিছুজন খাচ্ছে, তারপরে আমরা খেতে বসবো। এখন এই পৌনে দশটার মতো বাজে, তো এর পরের ব্যাচটাতে আমরা বসে পড়বো। তো এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখন ধরুন ওই দশটা পনেরোর মতো বাজে, আমরা খেতে বসে গেছি।
যাই হোক, এই যে এখন খাওয়া দাওয়াটা সেরে নেব, তারপরেই সোজা বাড়ি। দুষ্টু বাচ্চাটি বসে গেছে, পকোড়া খেয়েছে আর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, ব্যাস হয়ে গেছে ওর খাওয়া দাওয়া। খাবারগুলো নিয়ে শুধু এবার নাড়াচাড়া করবে, এটাই। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ব্লগে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।